عجب رنگ پر ہے بہارِ مدینہ، عجب رنگ پر ہے بہارِ، کہ سب جنتی ہیں نثارِ۔ উনি বলছেন, উনি তো মূলত এ শেরের ব্যাখ্যা দিচ্ছেন, عجب رنگ پر ہے, মদিনার বাহারের এত সৌন্দর্য, আশ্চর্যজনক এত সুন্দর রং, দুনিয়ার মানুষ না, کہ سب جنتی ہیں نثارِ مدینہ। আরে সৌন্দর্য দেখে জান্নাত পর্যন্ত এই সৌন্দর্যের জন্য পাগল দিওয়ানা। এমন দর্শন, এমন ভালোবাসা, এমন মানবতা, এমন মহব্বত আমার রসুল বিশ্ববাসীকে উপহার দিয়েছেন।